What's up guys, I have come with another video. প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝখানে আমি একটি হাট নিয়ে এসেছি। এই হাটটি হলো পাবনা জেলা আতাইকুলা হাট। আসলে বাংলাদেশের বৃহত্তম কাপড়ের হাট বললেই চলে। বাংলাদেশের সবচাইতে বড় হাট বাবুরহাট। বাবুরহাটের পরে যদি কোনো হাট থেকে থাকে কাপড়ের, সেটা হলো আপনার পুরাদা। পুরাদার পরে যদি কোনো হাট থেকে থাকে তাইলে পাবনা আতাইকুলার হাট। তারপরে আপনার আছে বিভিন্ন আনুষঙ্গিক হাটগুলো, আসলে ইনায়েতপুরের হাট। বিভিন্ন হাটে হাটে আমি যে ভিডিওগুলো করতে আমার খুবই ভালো লাগে। আসলে যারা এই কারিগর সম্প্রদায় তাদের সাথে নিয়ে আসলে আমার চলতে খুবই ভালো লাগে। আমি নিজেও কারিগরের ছেলে। আসলে এই পাবনা আতাইকুলি হাটটিতে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই ফজরের নামাজের পরে এই হাটটি শুরু হয় প্রতি শুক্রবার আর শনিবার। দেখতে পাচ্ছেন ফজরের নামাজ পড়ার পরে আমি মসজিদ থেকে বের হওয়ার পরে কিছুক্ষণ পরে দেখতে পারলাম ভ্যানে করে কেউ অটোয় করে কেউ নসিমনে করে অনেক মাল নামানো শুরু করছে। এই হাটটিতে বিভিন্ন ধরনের প্রকারের মানুষ এসে থাকে, যারা আসতে বেচতে, কেউ আসে কিনতে। বর্তমান বাজারে আপনার কারিগরদের অনেক অভাব, সুতোর দাম, মালের দাম বৃদ্ধি, কিন্তু কাপড়ের দাম বাড়ে না, সেরকম বেচা কিনা নেই। এইভাবে আস্তে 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 কারিগররা না খেতে পেরে মারা যাচ্ছে। সরকারে যেভাবে পরিদিন দিনগুলো গোনা হচ্ছে, সমস্ত মানুষগুলোতে উচিত যে প্রতিটা মানুষের দিকে প্রতিটা মানুষ তাকানো। দেখতে পাচ্ছেন কত কষ্ট করে এই রাত পোয়ানোর আগেই সবাই এসে এই হাটে হাজির হয়। তারপরে দেখতে পাচ্ছেন টুকটুক টুকটুক করে এই হাটটিতে ভিড় লেগে যায়। এই পাবনা আতাইকুলা হাট প্রতি শুক্রবার আর শনিবারে এই হাটটি বসে থাকে। যারা এখানে বিক্রয় কিনতে যায় সবাই প্রতি বৃহস্পতিবারে নাইটেই এখানে পৌঁছায় যায়। যে হাটটিতে থাকে আমিও তাদের মতো এই হাটটিতে যেয়ে রাত্রি যাপন করছিলাম ওখানে। এখানকার বিষয়গুলো আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে দেখতে পাচ্ছেন মানুষের ব্যবহারও খুব ভালো। পাবনার মানুষগুলো আসলেই অনেক ভালো। যারা পাবনার মানুষকে চেনে না, যারা জানে না, তারা বাজে মন্তব্য করে। আসলে পাবনার মানুষের সাথে কেউ যারা না চলবে তারা কেউ বুঝতে পারবে না। দেখতে পাচ্ছেন হাটটি কোনো রকম করে লাগালাগি শুরু হয়ে গেছে। কিছু দূর যাওয়ার পরেই দেখতে পেলাম যে গামছা, লুঙ্গি, ছেলে মেয়ে উভয় হাটে ভরপুর কিনা বেচা করতেছেন। হাজার হাজার মানুষের আগমনে দেখতে পাচ্ছেন কিভাবে গাড়ি ভরে ভরে মাল আসতেছে।
এভাবে আমাদের এই পাবনা জেলাতে মাল এসে থাকে। আমি বাসা কুষ্টিয়া জেলা, পাবনাতে এই ভিডিওটা করার জন্য গেছিলাম আমার শ্বশুরের ব্যবসায় কিছুটা জানার জন্য, বোঝার জন্য আসলে এই পাবনাতে আমার যাওয়া। আমার শ্বশুর লুঙ্গির পাইকারি ব্যবসা করে, সেটা দেখার জন্য গেছিলাম। যে দেখে আমি চোখ সরাইতে পারি নাই। এখানে লুঙ্গির দাম মাত্র 200 টাকা, 190 টাকা পিস পড়ে। এটা বাজারজাত করলে 400-500 টাকা পিস প্রতিটা দোকানদার বিক্রয় করে। যত দামি লুঙ্গি হোক না কেন 300 টাকা পিসের উপরে এখানে কোনো লুঙ্গি নেই। বিভিন্ন ধরনের সিলগুলো এখান থেকে কিনে নিয়ে যায়, লুঙ্গিগুলো প্রসেসিং করে তারপর সেই লুঙ্গিগুলো হাটে তুলে অনেক দামে বিক্রি করে। সিল ইনারাই বানায়। তো দেখতে পাচ্ছেন এই সাইডে খুব।